আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার, ভালো নাম এমডি কামাল উদ্দিন সরকার। আজকে সেলিনা আপা মনিটাইজ পাইছে, সেই উপলক্ষে খাবার খাইতেছি। এই যে খাবার, হুম, এই যে খাবার খাইতেছি। এই যে হলো সেলিনা আপা আর ওই যে আলিম ভাই, হ্যাঁ খাইতেছি। এই যে খাবার দেখেন, খুব সুস্বাদু। আমরা অন্ধ মার্কেটে বসছি। হ্যাঁ, বলেন একটু।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মনিটাইজ পাইছি, তো সকল কিছুর অবদান আমাদের স্বপন ভাই, উনি কাজটা সম্পন্ন করছে। তো আইডিটা প্রবলেম হয়েছিল, সেটা সমাধান করতে আইসা আমরা আজকে মনিটাইজ পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে।
খুশি এবং ডবল
আমরা খুবই খুশি, খুবই খুশি। সেই উপলক্ষে আমরা আজকে লাঞ্চ করতেছি অন্ধ মার্কেটের দোতলায় ভুনা খিচুড়ি।
ভাই, দাও একটু পানি খাওয়ার জন্য।
বাইরে একটু শহর দেখান আপনারা, দূরে দূরে রাখেন।
এই যে আমরা এখানে খাইতেছি দুপুরবেলা, সাথে যে স্বপন ভাই আছে, লাঞ্চ করতেছি আমরা সবাই একসাথে অন্ধ মার্কেটের দোতলায়।
আলিম বাইরে দেখেন একটু।
সবাই মিলে ডান্স করতেছি আনন্দের সাথে, সবাই খুশি আমরা, সবাই আমরা আনন্দের সাথে খুশি খুশি হয়ে
গরুর মাংস, ভুনা খিচুড়ি, সেই উপলক্ষে আমরা লাঞ্চ করতেছি।
যাই হোক, আজকের খাবারটা খুব সুস্বাদু, আলিম ভাই খাওয়াইতেছে। খাওয়ানোর কথা ছিল সেলিনা আপার,
না ভাই ভাই এটা বলেন না।
উনি বলতেছে যে ওনার এই বাসায় গিয়ে খামো। তাহলে বাসায় গেলে ইলিশ মাছ আর হাঁসের মাংস উনি বলে খাওয়াবে। এই গরু মাংস খাইতেছে, আমরা হাঁসের মাংস খাওয়ানো দরকার। হুম, এই যে গরু মাংস, হুম, আমরা হাঁসের মাংস খাবো আর ইলিশ মাছ খাবো। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ফেসবুকের কোনো সমস্যায় থাকলে আপনারা আমার কাছে আসবেন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।